আজ বাড়িতে দিয়েছিলাম ননদিনীকে একটু আইবুড়ো ভাত। তো ছোট্ট একটা সেলিব্রেশন হলো, সবাই মিলে খুব আনন্দ করলাম। তো তোমাদের সঙ্গে সেই ভিডিওটা একটু ছোট্ট ব্লগের মাধ্যমে শেয়ার করলাম। তো যাই হোক, ভিডিওটা স্টার্ট করলাম। তো প্রথমেই সকালবেলা ঘুম থেকে উঠেই সব কাজ বাজ সেরে চলে গেলাম দুজনেই বাজার করতে। তো বাজার তো যেতে এমনি আমার খুব ভালো লাগে, তারপরে আবার একটা ছোট্ট বাড়িতে অনুষ্ঠান, মানে আইবুড়ো ভাত। তো যাই হোক, এদিকে প্রথমেই কর্তামশাই নিয়ে এলো আলু, তারপরে পেঁয়াজ, রসুন যা যা লাগে আর কি সব কিছুই নিলাম। তো তারপরে ওইগুলো বাজার করে নিয়ে নিলাম হচ্ছে মাছ, মাছ থেকে নিলাম মাছের মাথা, তারপরে মাংস, সব এক এক করে নিয়ে, তাও অনেক কিছুই নিয়েছি, কিন্তু ভিডিওতে তোমাদের সঙ্গে শেয়ার করতে পারছি না। এত ভিডিও করে বাপরে, বাজারে গেলে মাথা খারাপ হয়ে যায়। তো যাই হোক, বাড়িতে এসে সব মাছ টাছ মাংস টাংস ধুয়ে নিয়েছি, তারপর পরিষ্কার করে একদম সুন্দর করে গুছিয়ে রেডি করে রেখে দিচ্ছি। যেহেতু অনেক কিছু রান্না করতে হবে, তো তাড়াতাড়ি করে রান্নাটা বসিয়ে দিয়েছি। ভেবেছিলাম 2টো 2:30টার মধ্যেই দিয়ে দেবো খেতে, কিন্তু তার হলো না, প্রায় 3টে 3:30 বেজে গেছিলো। কারণ বাজার থেকে এসে গুছিয়ে রান্না করা একটু সময় লেগে যায়, তাও অনেক কিছুই রান্না হয়েছিল। তো রান্না করেছিলাম প্রথমেই হচ্ছে পাবদা মাছটা সর্ষে বাটা দিয়ে। তো সর্ষে বাটা একদম সিম্পল, সর্ষে আর কাঁচা লঙ্কা আর কয়েকটু জিরে, একটু আদা দিয়েছিলাম। তো ফোড়নে একটু পেঁয়াজ দিয়ে আমি আর টমেটো দিয়েছিলাম, দিয়েই তোমার পেস্টটা দিয়ে একটু বেশ সুন্দর করে কষিয়ে শেষে দিয়ে দিয়েছিলাম হচ্ছে পরিমাণ মতো লবণ, হলুদ আর পরিমাণ মতো জল। একটু জল দিয়ে সামান্য জাল দেওয়ার পরপরই আমি মাছগুলো দিয়ে কিন্তু মাছটা নামিয়ে দিয়েছিলাম। বেশি জাল দিলে কিন্তু সর্ষে আবার তিতকো হয়ে যায়, আর তিতকোর ভয়টা আমার বেশি থাকে যদি তিতকো হয়ে যায়। তো যাই হোক, তাও তিতকো হয়নি, মোটামুটি ভালোই হয়েছে। আর শেষে দিয়ে দিয়েছিলাম একটু সর্ষের তেল মাছ নামানোর আগেই। তো এটা হচ্ছে ফাইনাল রান্না। তারপরে বসিয়ে দিয়েছিলাম হচ্ছে মাংস। মাংসটা রান্না হয়ে যাওয়ার পরে শেষে বসিয়ে দিয়েছিলাম হচ্ছে ডাল, মুগের ডাল মাছের মাথা দিয়ে করেছিলাম। আর হচ্ছে করেছিলাম 5 রকম ভাজা, আর করেছিলাম হচ্ছে চাটনি, আমের চাটনি। আমের চাটনিটা কিন্তু অনেক দিন পরেই খাওয়া হচ্ছে, আর ভালোও লাগে খেতে আমের চাটনি। তো ভেবেছিলাম প্রথমে টমেটোর চাটনি করব, তো ভাবলাম না, বাজারে যখন আম দেখেছি তাহলে আমের চাটনি আজকে করা হবে। তো যাই হোক, আমের চাটনির রেসিপিটা তোমাদের সঙ্গে দেখাতে পারিনি। তো এদিকে দেখো মোটামুটি আমার মাংসটা কষানো হয়ে গেছে, আর মাংস কষানোই করেছিলাম। তো মাংস ঝোল তো একদমই পছন্দ করে না কেউ, আর ননদিনীও বলেছে কষা মাংসই খাবে। তো যাই হোক, এগুলো কাজকর্ম সেরে তারপরে মা প্রথমেই, মানে আমার ননদিনীর নাম হচ্ছে জয়িতা, ওকে প্রথমে আশীর্বাদ করছিল। তো যাই হোক, প্রথমে মা দিল, তারপরে আমরা বাড়ির 3 বউ দিয়েছিলাম, তারপরে দিয়েছিল হচ্ছে আমার কাকিরা। তো সবাই মিলে একটু ওকে আশীর্বাদ করলো। আর দেখো ডেকোরেশনটা কেমন হয়েছে বলো কিন্তু কমেন্টে অবশ্যই।
ছোট্ট একটা ডেকোরেশন করেছি, খুব ভালো লাগে সব কিছু সাজিয়ে গুজিয়ে দিতে। তো যাই হোক, ওকে শেষে বলছিলাম কেমন হয়েছে রান্না বান্না, কারণ রান্নাটাই হচ্ছে মেন। খেতে বসে যদি ভালো না লাগে, ওই একটা মানে আমার বিশেষ করে টেনশান, যেহেতু রান্না তো আমি করি, যদি ভালো না হয়, আর খাওয়ার সময় সবাইকে জিজ্ঞাসা করি কি ভালো হয়েছে তো রান্না। তো যাই হোক, সবাই বলেছে না হয়েছে রান্না। তো যাক, শুনেও শান্তি। তো যাই হোক, ওইদিকের পর্ব শেষ হয়ে যাওয়ার পরে সব কাজ বাজ সেরে তখন আমি নিজে খেতে বসে পড়েছি। তো খাচ্ছিলাম, তো ভাবলাম না ভালোই হয়েছে নিজের রান্না, আর কি বলবো। তো আমি ডাল দিয়ে খেয়েছিলাম আর মাছ দিয়ে, মাংস দিয়ে সেইভাবে খাইনি, তো দেরি হয়ে গেছিলো খেতে খেতে। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্ত শেষ করলাম। পরের একটা নেক্সট ব্লগে দেখা।